প্রিয় ভিউয়ার্স, আব্দুল্লাহ শখের খামারের পক্ষ থেকে দেশে বিদেশে কাছে এবং দূরে যে সকল ভাই বোন বন্ধুরা আমার চ্যানেলের সাথে সম্পৃক্ত আছেন, সকলকেই প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে একটি উমের ভিডিও। আজকের এই উমের ভিডিও আমি কিভাবে বাচ্চা ফুটিয়ে থাকি এবং আমি প্রাকৃতিক নিয়মে হাঁসের বাচ্চা ফুটিয়ে থাকি। আমি কোনো ইনকিউবেটর মেশিনও ব্যবহার করি না এবং অন্য কোনো পদ্ধতিও আমি ব্যবহার করি না। আমি প্রাকৃতিক নিয়মে হাঁসের বাচ্চা আমি হাঁস দিয়ে ফুটিয়ে থাকি। আমার সবগুলো হাঁসই এই যে ডিম নিয়ে উমে বসে আছে। আমি সবগুলো হাঁসই ডিম দিয়েই ওদেরকেই দিয়েই ওদের ডিম বাচ্চা ফুটিয়ে থাকি। এই যে, কারণ আমার এই বোর্ডিং করে আমি সবসময় থাকতে পারি না, তার কারণে আমি এই নেট দিয়ে ওদেরকে যার যার মতো খুব বানিয়ে দিয়েছি যে ওরা যিনি ঝগড়া যিনি না করতে পারে এবং কি একজনের ডিম আরেকজনে নিতে না পারে এবং ওদেরকে কোনো পাশ দিয়ে যদি বেড়া অথবা কোনো কিছু না দেওয়ানো হয়, তারা একজনের ডিম আরেকজনে আনা নেওয়া করে, এর ফলে মারামারি করে ডিম ভেঙে যায় এবং ডিমটা বাহিরে থাকে, উম পায় না। উম না পাওয়ার কারণে বাচ্চা ফোটে না, ডিমটা নষ্ট হয়ে যায়। তার কারণে আমি এই যে নেট দিয়ে ওদেরকে যার যার মতো খুব বানিয়ে দিছি এবং কি বসার জন্য জায়গা বানিয়ে দিছি, ওরা এর ভিতরেই ডিম নিয়ে বসে থাকে। কেউ কারোর ডিম নিতে পারে না, কেউ কারোর সাথে ঝগড়াও করতে পারে না, কোনোভাবেই কারোর কাছ থেকে ডিমও নিতে পারে না, ঝগড়াও করতে পারে না, এই পার থেকে ওই পারে যেতেও পারে না। এতেই অনেক সুবিধা। এখানে কোনো লোকজনও লাগে না, কাউকে লাগে না। দিনে 2 থেকে 3 বার দেখশন করলেই হয়, রাইতে দেখশন করলেই হয়। ওদের এভাবেই ওরা সুরক্ষিতভাবে আছে, কারোর সাথে কারো ঝগড়া নাই, কারোর সাথে কোনো ই নাই, যার যার মতো। এই যে কিন্তু একটু অসুবিধা হয় খাওয়ান দিতে গেলে, এক বেড়া পার হয়ে আরেক মুড়ে যায় খাওয়ান দিতে গেলে একটু অসুবিধা হয়। তার জন্য এখন বর্তমানে ওদের খাওয়ানো একটু কম দিতেছি, কারণ যদি খাওয়ানটা একটু বেশি দেই তাহলে ওরা পায়খানা করবে বেশি। পায়খানা করলে দেখা যাবে যে একজনের পায়খানাটা আরেকজনের উপরে যায় পড়বে। তার জন্যেই এখন ওদের ভিতরে খাওয়ানটা কম দিতেছি। ওদেরকে একদিন পর পর বাহিরে বের করে খাওয়ান দিয়ে তারপরে ওরা নদীতে যায়, গোসল গোসল করে আসে, গোসল টুসল করে আসে, তারপরে আবার ওদেরকে হাত দিয়ে এর ভিতরে দিয়ে থাকি। এর ফলে ওরা কোনো মারামারিও করতে পারে না। খাওয়ান কম দেওয়ার কারণে ওরা বেশি পায়খানাও করতেছে না, একজনের উপর আরেকজন পায়খানাও করতেছে না, কিন্তু একটু হাঁসটা একটু কাবু হইতেছে। কারণ হচ্ছে যে খাওয়ানটা কম পাইতেছে, এমনিতে উম অবস্থায় কুচে বসার কারণে খাওয়ানটা খাইতে চায় না। তারপরেও আরও খাওয়ানটা সামনে আমি দিতেছি না, কারণ একটা বাটি দিয়ে যদি সামনে খাওয়ানটা দেই, ওদের পাশে জায়গা অল্প, এই অল্প জায়গার কারণে ওদের যদি এখানে যদি বাটির ভিতরে যদি আমি খাওন দিই, ওরা খাওন খাওন খাইতে গিয়ে পানি ফালাবে, পানিটা ওদের ভিতরে গাতার ভিতরে গেলে ডিমটি নষ্ট হয়ে যাবে। আমি নিচে খাঁচা দিছি এবং পাইসে দিছি, দিয়ে তার উপরে খের দিছি, খের দিয়ে তারপর ওদেরকে বসাইছি। এবং পর্যাপ্ত পরিমাণে খের আছে, ভিতরে প্লাস্টিকের ছালা দিয়ে দিছি, তার উপরে খের দিছি, তার উপরে ডিম দিয়ে ওদেরকে বসাইছি। পর্যাপ্ত পরিমাণে খের আছে, ওদের কোনো ঠান্ডা ওঠার মতো কোনো ই নাই। আমার বাচ্চা এই যে এই মাসে 15 তারিখ থেকেই শুরু হয়ে বাচ্চা বাইর হওয়া, ওই একটা বের হবে, এটা বের হবে। প্রায় আমার সবগুলো হাঁসের ভিতরেই 10টা করে ডিম আছে। তিনটা হাঁসের ভিতরে আটটা আটটা করে দিছি। কে জন্য এই হাঁসগুলো, এটা নতুন হাঁস, এটাও নতুন নতুন হাঁস, এগুলাকে আটটা করে দিয়েছি। আর এগুলা পুরাতন হাঁস, এগুলোর ভিতরে 10টা করে ডিম আছে, এগুলা সব পুরাতন হাঁস। আবার এই যে এখানে জায়গা রেখে দিছি, এখানে আবার আরও হাঁস বসাবো, ডিম জমিয়েছে। হ্যাঁ, কাল পরশুর ভিতরে এখানে এবং এইখানে বসিয়ে দিব।
আর এখন বর্তমানে হাঁস বসাইতে বসাইতে জায়গা অল্প হয়ে গেছে, বেড়া দিতে দিতে জায়গা অল্প হয়ে গেছে। তাই এই যে আমার হাঁসগুলো এই যে এখানেই আছে। আমি অল্প কিছুদিনের ভিতরেই এই হাঁসের জন্য ঘর উঠাবো, বাচ্চা রাখার জন্য ঘর উঠাবো। এখন বর্তমানে উদ্যোগটা নিচ্ছি তো, তার কারণে এই ঘরটা ছোট হয়ে গেছে। এই ঘরের ভিতরেই এবং প্রতি বছর হাঁস ডিম পাড়ামু আর এবং কি বোর্ডিং ঘর হিসেবে এটা থাকবে। আর হাঁসের জন্য অল্প কয়েকদিনের ভিতরে হাঁসের জন্য ঘর তুলমু, ঘর তুলে ওর ভিতরে হাঁসগুলো রাখার জন্য ই করব। তাই যাদের যাদের ভালো জাতের ভালো মানের হাঁসের বাচ্চা লাগবে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর যারা যারা আমার এই ভিডিওটি দেখতেছেন এখন বর্তমানে, এখন দেখবেন আমি এখনই এই ভিডিওটা আপলোড করে দিব। আপলোড করা দেওয়ার পরে যারা যারা আমার ভিডিওটি দেখবেন একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট করবেন। আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি অনেকদিন পরে হাঁসের ভিডিও দিলাম, কারণ আমি হাঁসের ভিডিও দিছিলাম না, হাঁস না ডিম পাড়ার কারণে হাঁসের ভিডিও দিছিলাম না। এখানে আমার সবগুলো হাঁসই ডিমে আছে। এখন এখানে যেটি মেয়ে হাঁস আছে সবগুলি আমার ডিমে আছে। বর্তমানে আমার সবগুলো হাঁসই রানিং। এখানে আমার এখন কোনো হাঁসি ডিম পাড়া ছাড়া নেই, মানে এই সবগুলো হাঁসি ডিমে আছে। অল্প কিছুদিনের ভিতরে সবগুলোই বসে দেবো। আবার এই দিক দিয়ে জায়গা করব, জায়গা করার পরে ওইখান দিয়ে খালি ছেলে হাঁসটি রাখবো। তারপরে এখানেই হাঁসের বাচ্চা রাখার জায়গা করবো। তাই যাদের যাদের ভালো জাতের ভালো মানের হাঁসের বাচ্চা লাগবে তারা সারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর আমার সাথে যোগাযোগ করার জন্য নাম্বারটি দিয়ে দিচ্ছি, এটা আমার সাথে সিমে এবং কন্টাক্টে কল করতে পারবেন। এটা আমার ইমো নাম্বার না, এটা আমার সাথে কল করার জন্য আমি এই নাম্বারটি বলে দিচ্ছি, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। নাম্বারটা হচ্ছে 01996685894। আবার শুনেন, আমি আবার এই নাম্বারটি বলে দিচ্ছি, 01996685894। এটা আমার সাথে যোগাযোগ করতে পারবেন, এটা কল দিতে পারবেন এবং কন্টাক্টে কথা বলতে পারবেন। আর আমার ইমো নাম্বার বলে দিচ্ছি, আমার ইমো আর হোয়াটসঅ্যাপ নাম্বার 3 আবার 13859469। আমি নাম্বারটি আবার বলে দিচ্ছি, 013 আবার এই 13859469। এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। এটা আমার ইমো নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। আর আমার সাথে কন্ট্যাক্টে যোগাযোগ করার জন্য নাম্বারটি বলে দিচ্ছি, আবার আমি ভিডিওর নিচে এই নাম্বারটিও লিখে দিব। তাই যাদের যাদের ভালো জাতের ভালো মানের হাঁস লাগবে, বাচ্চা লাগবে এবং যদি কারোর ভালো হাঁস লাগে, ছেলে হাঁস অথবা পাবেন, কিন্তু এই সময় আমি এখন কোনো ছেলে হাঁস বিক্রি করতেছি না এবং কোনো ছেলে হাঁসও কোনো মেয়ে হাঁসও আমি বিক্রি করতেছি না, কারণ আমি হাঁসের খামারটা নতুন নতুন করতেছি, তো তার কারণে আমি হাঁসের এখন কোনোটাই সেল দিতেছি না। আমি বাচ্চা সেল দিব কিছু, আরগুলো খামারের জন্য আমি রেখে দিব, কারণ আমার এগুলা পুরাতন হাঁস। এই পুরাতন হাঁসগুলো আমার দুই থেকে তিনবার ডিম দিবে, অবশ্যই অবশ্যই দুই থেকে তিনবার ডিম দিবে। আমার এর ভিতরে দুইটা নতুন মেয়ে হাঁস আছে, দুইটা, আর সবগুলোই আমার পুরাতন হাঁস। তাই আমি তিনবার আশা করি না, তারপরেও আমি দুইবার যে ডিম পাবো এটা 100%। আর যদি ভাগ্যক্রমে যদি হাঁস সে তিনবার দেয়, আমার যদি ভাগ্য ভালো থাকে তাহলে তিনবারও দিতে পারে। তাই যাদের যাদের ভালো জাতের ভালো মানের হাঁসের বাচ্চা লাগবে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর এখন থেকে নিত্য নতুন ভিডিও পাবেন। আমার এখানে হাঁস রাখার মতো নদী আছে, কিন্তু এখন বর্তমানে নদী শুকাই শুকাই গেতেছে এবং কি সবাই ধান কাটতেছে, পানি আছে নেওয়ার মতোই নয়। কিন্তু আমি হাঁসের জন্য পুকুর বানিয়েছি, এটা পরবর্তী ভিডিওতে দেখামো, অথবা কয়েকদিন দেরি হবে। আর আমি কোনো হাঁসের বাচ্চা ফোটানোর সময় কোনো আমি ইনকিউবেটর মেশিনও ইয়ে করি না এবং অন্য কোনো পদ্ধতিভাবেও আমি হাঁসের বাচ্চা ফোটাই না। আমি যে প্রাকৃতিক নিয়মে হাঁসের বাচ্চা ফুটিয়ে থাকি। তাই যাদের ভালো মানের অথবা ভালো জাতের হাঁসের বাচ্চা লাগবে আমার সাথে অবশ্যই অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর আমার এই খামারটির লোকেশন হচ্ছে জামালপুর জেলা, সরিষাবাড়ি উপজেলা, জামালপুর জেলা, সরিষাবাড়ি উপজেলা, সরিষাবাড়ি থানা। এই সরিষাবাড়ি থানায় এই হাঁসের খামারটি অবস্থিত। তাই যারা যারা আমার এই ভিডিওটি দেখতেছেন, আমার এই ভিডিওটিতে একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট অবশ্যই অবশ্যই করবেন। আমি যিনি আরও আপনাদের একটা হাতের আঙ্গুলের চাপে যেন আমি আরও উৎসাহিত পাই, আমি যেন আরও ভালোভাবে সামনের দিকে এগিয়ে যেতে পারি এবং হাঁসের সাথেই যেন হাঁসকে নিয়েই থাকি। বর্তমানে আমি হাঁসকে নিয়েই থাকি, আমার হাঁসই সব কিছু। তাই এটা আমার, আমি আজকে নতুন পালি না, কিন্তু আমি খামারটা নতুন করতেছি। আমি হাঁস পালি অনেক দিন যাবত, আমি হাঁস পালি আজ থেকে 9 বছর, 9 বছর যাবত আমি হাঁস পালি। কিন্তু এই বছর থেকেই আমার হাঁসের খামার করার উদ্যোগ নিয়েছি আমি। তাই আমি সামনের দিকে যেন এগিয়ে যেতে পারি, সবাই আমার জন্য দোয়া করবেন, আর আমার হাঁসগুলোর জন্য সবাই দোয়া করবেন। আর অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নিত্য নতুন ভিডিও পাইতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে আজকে ভিডিওটি শেষ করছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।